নেপালের ভয়াবহ পরিস্থিতির মধ্যে সেখানে আটকে রয়েছেন পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের হাজার হাজার শ্রমিক। দাসপুরের বিভিন্ন জায়গা থেকে বেশ কয়েকটি এজেন্সির মাধ্যমে একাধিক বাস নেপাল পাড়ি দেয়। দাসপুরের বেশিরভাগ শ্রমিক সোনার কাজের জন্য সেই বাসে করে নেপালে কাজ করতে যান। এদিকে নেপালে আটকে থাকা শ্রমিকদের পরিবারের সদস্যরা চরম দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। অনেকেই তাদের সঙ্গে ভিডিও কলে কথা বলে খোঁজ খবর নিচ্ছেন। অনেকেই নেপাল থেকে ভিডিও বার্তার মাধ্যমে সেখানকার পরিস্থিতি সম্পর্কে খোঁজ খবর দিচ্ছেন।
নমস্কার, আমি নেপালের কাঠমান্ডুর পাশেই রয়েছি। তো এখানে খুব ভয়াবহ পরিস্থিতি, কালকের তুলনায় আজকে খুব যেন উত্তাল হয়ে পড়েছে। তো এখানে প্রচুর সমস্যা আমাদের, বাজার হাট করতে পারছি না, বাইরে বেরোতে পারছি না। সরকার যেন মনে হচ্ছে উল্টে যাওয়ার মতো। বাড়িতে ইন্ডিয়া বাড়িতে ফোন করলে বাড়ির লোকও টেনশন করছে। আর এই মুহূর্তে বাড়িও পৌঁছাতে পারবো না হয়তো, কারণ বর্ডার সব বন্ধ, যাতায়াত বন্ধ। খুবই দুশ্চিন্তার মধ্যে রয়েছি, জানি না কী হবে আগামী ডেটে।
নেপালে আটকে থাকা শ্রমিক তথা বাড়ির সদস্যদের জন্য দুশ্চিন্তার মধ্যে রয়েছেন তাদের আত্মীয় পরিজনরা।
নেপালের অবস্থা এখন তো খুবই পরিস্থিতি খারাপ। আমাদের এখানে আমার দুজন ভাই আছে, তারা এখন খুবই মানে টেনশনেই আছে। ওখানে তো প্রচুর গন্ডগোল চলছে ইন্টারনেট নিয়ে, যার ফলে আমরা কাল থেকে সন্ধ্যা থেকে যোগাযোগ করতে পেরেছি, তার আগে কোনো যোগাযোগ করতে পারছিলাম না, যার ফলে খুব উদ্বেগে ছিলাম। খুব মানুষজন তো মারা যাচ্ছিল, প্রথমে সংবাদে শুনছিলাম, তারপর ওদের মুখ থেকেই শুনলাম। এখন খুব ভয়ের বিষয় আর কি।
কি কাজ করে ওখানে?
ওখানে সোনার কাজ করে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি চলে আসুক এখন, এখন যেহেতু ওখানে ভয়াবহ পরিস্থিতি, কিন্তু আসতে পারছে না, এখন বর্ডার সিল, বর্ডার বন্ধ আছে।
কথা হয়েছে?
হ্যাঁ, কোথা কালকে সন্ধ্যা দিকে হচ্ছে, তার আগে তো যোগাযোগ করা যাচ্ছিল না দুদিন।
চিন্তার মধ্যে রয়েছে।
হ্যাঁ, প্রচণ্ড চিন্তার মধ্যে আছি।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।